বিক্রি আছে দশ হাজার সাতশো টাকা করে এই মালগুলো বিক্রি আছে। আগের দিন এগুলো বিক্রি হয়ে গেছে, আগের দিনে এক পিস ছিল, এটাও বিক্রি হয়ে গেছে। আর বাকি এগুলো আছে, এগুলো দশ হাজার সাতশো টাকা করে পড়বে, ফিক্স রেট। দেখতে পাচ্ছ দশটা মালই বিক্রি আছে। কোনো দাদা লাগলে ভিডিও নিচে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে নিও। দশ পিস আছে। আর সুরবানি আজ একটা ভাড়া গেছে, তাবা খন্নান, কাল জোর কম্পিটিশান চলে যাবে। সব মেশিনে কাজ চলছে, সব পরিষ্কার হচ্ছে মেশিন, ফাইনাল পরিষ্কার হয়ে গেছে।
দুটো হ্যাঁ চলে বাবা, কাজ করো, যাও যা।
আর এই টেবিল আজ আবার দুটো নতুন হচ্ছে, সেদিনকে দুটো চলে গেছে, আবার দুটো নতুন হচ্ছে।
হ্যাঁ, কাজ করো, কাজ করো, তারপর
স্টেবিলাইজার লাগলে ভিডিও নিচে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে নিও। যে কোনো যত কেবি লাগবে সব কেবি পাবে এখানে গ্যারান্টি সহকারে। আর এই আড়াইশোগুলো আবার দেখালাম। ট্রান্সফর্মার সব অরিজিনাল আছে, অসুবিধা নেই। দশ হাজার সাতশো টাকা দাম আছে।
ক নম্বর?